হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার আরেকটা গল্প নিয়ে হাজির হলাম। আজকের গল্পটির নাম হলো the complaining sheep, মানে অভিযোগকারী ভেড়া। এই যে দেখা যাচ্ছে এখানে ভেড়ার ফার্মের মালিক, আর এই যে ভেড়া দেখা যাচ্ছে। চলুন দেখা যাক আজকের গল্পে কি হয়।
আজকের এই গল্পের শুরুতেই থাকবে ইংরেজি গল্পের বাংলা বলা, আর শেষের দিকে থাকবে এই গল্পের প্রতিটি লাইনের টেন্স, প্রেপোজিশন ও আর্টিকেল ইত্যাদি নিয়ে আলোচনা। সবগুলো দেখতে হলে বা জানতে হলে ভিডিওটি পুরোটা দেখুন।
ওয়ান্স আপন এ টাইম, একবার এক সময়ে, দেয়ার ওয়াজ এ ফার্ম, একটা ফার্ম ছিল, মানে কৃষি একটা খামার ছিল। There were many sheep in the farm, সেখানে অনেকগুলো ভেড়া ছিল। The farmer had kept a strong dog to watch them. The farmer, the farmer মানে সে কৃষক, কি হ্যাড ছিল, কেপ্ট এ স্ট্রং ডগ মানে একটা খুব শক্তিশালী কুকুর রেখেছিল, টু ওয়াচ দ্যাম তাদেরকে দেখভাল করার জন্য, তাদেরকে খেয়াল করার জন্য যে তারা কোথায় যায় বা কী করে। When the flock used to graze in the pasture, যখন সেই ভেড়ার দল কী করতো, ইউজ টু গ্রেজ মানে চরতো, কোথায়, ইন the pasture মানে চারণভূমিতে, যেখানে চরতো মানে ঘাস খেত সেই তৃণভূমিতে। The dog guarded the dog guarded them fiercely, সে কুকুরটি তাদের পাহারা দিত খুব ক্রুদ্ধভাবে, হিংস্রভাবে। The farmer was quite fond of the dog, তাদের যে কৃষক, যে খামার বাড়ির মালিক, was quite fond of the dog ছিল সম্পূর্ণ কি ভালোবাসত কাকে, সেই কুকুরকে। খুব আদরে ছিল সেই কুকুরটা এই কৃষকের, যে কুকুরটা তাদের পাহারা দিত। He treated him with utmost care,
সে খুব যত্নের সঙ্গে সে কুকুরটাকে খেয়াল রাখত।
Now the sheep did not like this at all. Now the sheep did not like, এগুলো এই শিপ মানে ভেড়ারা কি পছন্দ করতো না, ভালোবাসতো না এগুলো। যে মালিক, তাদের মালিক তাদের যে পাহারা দেয় কুকুর, সেই কুকুরকে তারা মালিক কি করে খুব আদর করে, সেটা কিন্তু তারা ভালো চোখে দেখতো না। ওয়ান ডে, একদিন, they went to the farmer, তারা গিয়েছিল কার কাছে? সেই কৃষকের কাছে, মানে খামার বাড়ির মালিকের কাছে। অ্যান্ড কমপ্লেন, এবং অভিযোগ করেছিল, master, Malik, you are not fair to us, আপনি আমাদের সাথে সমভাবে ব্যবহার করেন না। You do not treat us all equally, আপনি আমাদেরকে সমান চোখে দেখেন না, আমাদের সাথে ভালোভাবে সমানভাবে ইয়ে করেন না, সমানভাবে ব্যবহার করেন না সবার সাথে। The farmer was puzzled, তখন সেই কৃষক কী হয়ে গেছিলো? হতভম্ব হয়ে গেছিলো, কি করবে না কি করবে। এই যখন একটা কতগুলো মানে ভেড়া এসে তাকে অভিযোগ করছিল যে তাদের সাথে মালিক, তাদের মালিক যে ভালোভাবে তাদের সাথে ব্যবহার করেন না বা তাদের সমানভাবে আচরণ করেন না। The sheep continue, তখন সেই ভেড়াটি মানে বলতে ছিল, বলে যাচ্ছিল, we give you milk, আমরা তোমাকে কি দেই? মিল্ক দেই, দুধ দেই, অ্যান্ড উল, এবং উল দেই, but get nothing in return, কিন্তু বাট মানে কিন্তু, গেট নাথিং কোনো কিছুই পাই না, ইন রিটার্ন পরিবর্তে, we feed on grass, আমরা ঘাস খেয়ে বেঁচে থাকি, দ্যাট যেটা, we have to find ourselves, যেটা আমাদের নিজেদেরকেই মানে খুঁজে নিতে হয়, পেয়ে বা পেতে হয়। বাট this dog, কিন্তু এই কুকুর, গিভস you nothing, আপনাকে কিছুই দেয় না, ইয়েট তবুও, you feed হিম, আপনি তাকে খাওয়ান, সো অ্যাফেকশনেটলি, খুব আদরের সঙ্গে খাওয়ান। The dog রিটর্টেড, তখন সে কুকুরটি তার কথার প্রত্যুত্তর দিয়েছিল, মানে জবাব দিয়েছিল, if I am not there to guard you, none of you will be able to graze. If যদি, I am not there, আমি সেখানে থাকি না, টু গার্ড you, তোমাদের পাহারা দেওয়ার জন্য, নান অফ you, তোমাদের মধ্যে কেউই, will be able to, সমর্থ হবে না, অ্যাবল টু গ্রেজ মানে চড়তে, এই মাঠে চড়তে সমর্থ হবে না। কারণ যদি কুকুর না থাকে তখন কোনো শিয়াল এসে ধরে নিয়ে যাবে, কোনো অন্য বন্য প্রাণী এসে ধরে নিয়ে যাবে, হিংস্র প্রাণী এসে ধরে নিয়ে যাবে, বা অন্য কোনো মানুষ এসে ধরে নিয়ে যাবে, বা তোমরা হয়তো পথ হারিয়ে চলে যেতে পারো। সেজন্যই আমাকে রাখা, এবং আমি তোমাদের রক্ষা করি, আমি তোমাদের খেয়াল রাখি, শুধু আমি তোমাদের সাথে হিংস্র হই না। এগুলো যদিও লেখা নেই, তো এটার মানে অর্থটা এটাই দাঁড়ালো।
তো the sheep stopped complaining after this, তখন থেকে সেই ভেড়াটি কি করেছিল? স্টপ, থামিয়ে দিয়েছিল, কমপ্লেইনিং অভিযোগ করা, আফটার this এরপরে, এরপর থেকে সেই ভেড়া অভিযোগ করা বন্ধ করে দিয়েছিল। এই গল্পটার মরেল হলো অলওয়েজ বি স্যাটিসফাইড, সর্বদা কি সন্তুষ্ট থাকতে হয়, ভগবান যা দিয়েছেন সেটা নিয়েই সন্তুষ্ট থাকতে হয়। এখানে ওয়ান্স আপন এ টাইম এটা একটা ফ্রেজ, এটা অর্থ তো আগেই বলে দিয়েছি যে একবার এক সময়ে দেয়ার ওয়াজ এ ফার্ম, এখানে ওয়াজ আছে অক্সিলারি ভার্ব, এটা পাস্ট টেন্সের অক্সিলারি ভার্ব, তো এই সেন্টেন্সটা কী হবে? সিম্পল পাস্ট টেন্সই হবে। ফার্মের আগে আছে কি? Indefinite article a. There were many sheep in the farm, এখানে ওয়্যার হলো অক্সিলারি ভার্ব পাস্ট টেন্সের, তো এই সেন্টেন্সটা কী হবে? এই সেন্টেন্সটা সিম্পল পাস্ট টেন্সই হবে। ফার্মার হ্যাড, এখানে হ্যাড হলো পাস্ট পারফেক্ট টেন্সের অক্সিলারি ভার্ব, তো এই সেন্টেন্সটা কী হবে? এটা এই সেন্টেন্সটা পাস্ট পারফেক্ট টেন্সই হবে। এখানে এ আছে indefinite article, a strong dog, একটা শক্তিশালী কুকুর, তো কুকুরটাকে আমরা জানি না, তাই তার আগে ইনডিফিনিট আর্টিকেল লাগানো হয়েছে এ। আর ওয়াচ দেম, ওয়াচ হলো খেয়াল করা, দেম তাদের, খেয়াল করা তাদের। আর to watch them, to preposition যখন লাগানো হবে তখন তার অর্থ হয়ে দাঁড়াবে কি? তাদের খেয়াল করতে। এখানে used, when the flock used to, use to হলো এটা হলো ফ্রেজাল ভার্ব, তো এটা এটা আবার মূল ভার্বও ইউজ, ইউজটা ভার্ব নাম্বার টুতে আছে, কোনো অক্সিলারি ভার্ব নেই, তো এটা পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। এখানে গার্ডেড, গার্ড থেকে আসছে গার্ডেড, ভার্ব নাম্বার টুতে আছে, কোনো অক্সিলারি ভার্ব নেই, তো পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। এখানে ওয়াজ, অক্সিলারি ভার্ব ওয়াজ আছে, তো এখানে এই সেন্টেন্সটা কী হবে? এটা পাস্ট টেন্সের অক্সিলারি ভার্ব ওয়াজ, পাস্ট টেন্সের অক্সিলারি ভার্ব, তো এই সেন্টেন্সটা কী হবে? সিম্পল পাস্ট টেন্সেই হবে। হি ট্রিটেড, এখানে ট্রিট থেকে আসছে ট্রিটেড, কোনো অক্সিলারি ভার্ব নেই, মূল ভার্বটা ভার্ব নাম্বার টুতে আছে, তো পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। The sheep did not, এটা ডু থেকে আসছে did, past past টেন্সে আছে, তো এই সেন্টেন্সটা কী হবে? সিম্পল পাস্ট টেন্স বা পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। আবার এখানেও ওয়েন্ট, গ থেকে আসছে ওয়েন্ট, কোনো অক্সিলারি ভার্ব নেই, তো পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে।
আর ইনভার্টেড কমার ভেতর যে সেন্টেন্সটা আছে, এই যে এখানে এসে শেষ হয়েছে, সেন্টেন্সটা হলো Master you are not fair to us. এখানে আর প্রেজেন্ট টেন্সের অক্সিলারি ভার্ব, এই পোর্শনটা কী হবে? এই পোর্শনটা সিম্পল প্রেজেন্ট টেন্সে হবে। আর বাকি পোর্শনটা it do not treat us all equally, এটাও এখানেও কি আছে, ডুটা প্রেজেন্ট ফর্মে আছে, তো এটাও এই সেন্টেন্সটাও সিম্পল প্রেজেন্ট টেন্সে হবে। আর আমরা জানি ইনভার্টেড কমার ভেতর যে সেন্টেন্সটা থাকে সেটা হলো reporting speech. The farmer was puzzled, was আছে অক্সিলারি ভার্ব পাস্ট টেন্সের, তো এই সেন্টেন্সটা কী হবে? সিম্পল পাস্ট টেন্সেই হবে। আবার আসছে দি শিপ কন্টিনিউড, কন্টিনিউড হলো ভার্ব নাম্বার টুতে আছে, কোনো অক্সিলারি ভার্ব নেই, তো পাস্ট টেন্সেই হবে। এখানে ইনভার্টেড কমার ভেতর যে সেন্টেন্সটা আছে এটা এটা হলো রিপোর্টিং স্পিচ, এটা এখান থেকে শুরু হলো আর শেষ হচ্ছে এই যে এখানে এসে so affectionately. We give, give হলো প্রেজেন্ট ফর্মে মূল ভার্ব, আর কোনো অক্সিলারি ভার্ব নেই, তো সিম্পল প্রেজেন্ট টেন্সে বা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হবে। We feed on grass, একই ব্যাপার, ফিড, ফিডটা হলো সিম্পল প্রেজেন্ট টেন্সের মূল ভার্ব, প্রেজেন্ট টেন্সে আছে মূল ভার্বটা, তো এই সেন্টেন্সটা কী হবে? তো এই সেন্টেন্সটা সিম্পল প্রেজেন্ট টেন্সে হবে। But this dog gives you, এখানে third person singular number, give থেকে আসছে গিভস, তো এই সেন্টেন্সটাও কী হবে? এই এটাও মূল ভার্বটা ভার্ব নাম্বার ওয়ানে আছে, তো এটা এই সেন্টেন্সটা কোনো অক্সিলারি ভার্ব নেই, এই সেন্টেন্সটা কী হবে? সিম্পল প্রেজেন্ট টেন্সে হবে। এখানে the dog retorted, retort, the dog retorted, এখানে রিটর্ট থেকে এসেছে রিটর্টেড, তো মূল ভার্বটা ভার্ব নাম্বার টুতে আছে, কোনো অক্সিলারি ভার্ব নেই, তো পাস্ট ইনডিফিনিট টেন্স। আর ইনভার্টেড কমার ভেতর যে সেন্টেন্সটা, এই সেন্টেন্সটা কি? এটা ডাইরেক্ট স্পিচ, এখানেও কি মূল ভার্বটা ভার্ব নাম্বার ওয়ানে আছে, এম, I am, এটা প্রেজেন্ট টেন্সের অক্সিলারি ভার্ব, এটা এই সেন্টেন্সটা কী হবে? এই সেন্টেন্সটা, এই পোর্শনটা সেন্টেন্সের, তো কি হবে? এটা সিম্পল প্রেজেন্ট টেন্সে হবে। আর এরপরে যে পোর্শন, এই সেন্টেন্সের বাকি অংশটা, সেটা এখানে কি আছে? You will be able to graze, এখানে উইল আছে, এটা হলো ফিউচার টেন্সের অক্সিলারি ভার্ব, তো এই পোর্শনটা ফিউচার ইনডিফিনিট টেন্সে হবে। The sheep stopped complaining after this, the sheep মানে ভেড়া কি করেছিল? স্টপ, থামিয়ে দিয়েছিল, তো এখানেও মূল ভার্বটা ভার্ব নাম্বার টুতে আছে, কোনো অক্সিলারি ভার্ব নেই, তো এই সেন্টেন্সটি কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। তো আজকের এই গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটন প্রেস করবেন এবং বেল আইকন প্রেস করবেন। Thanks for watching, bye bye.